দুবাইতে গোল্ডেন ভিসা পেলেন শাকিব খান, অভিনন্দন জানিয়েছে অপু বিশ্বাস। কি শুরু হইল রে ভাই? শাকিব খান দুবাইতে গোল্ডেন ভিসা পাইছে, এ নিয়ে বাবুর আব্বু বলে সম্বোধন করেছেন অপু বিশ্বাস। তবে কি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের এখনো যোগাযোগ আছে? এখনো কি শাকিব খানের অপু বিশ্বাসের সাথে কানেকশন আছে? তা নিয়ে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খান আজকে দুবাইতে গিয়েছেন, আপনারা নিশ্চয়ই সকলে হচ্ছে ফেসবুকে একটা পিকচার দেখেছেন, এটা রীতিমতো ভাইরাল হয়েছে আজকে। শাকিব খান হচ্ছে দুবাইতে গিয়েছেন তার গোল্ড কার্ড রিসিভ করার জন্য, গোল্ডেন ভিসা যেটাকে বলা হয়। মানে দুবাইতে যেতে শাকিব খানের আর টাইম টেবিল লাগবে না, উনি চাইলে যে কোনো সময় হচ্ছে ঢুকতে পারবেন, বেরোতে পারবেন। শাকিব খানকে ভিআইপি ভাবে সম্বর্ধনা জানিয়েছেন দুবাই কর্তৃপক্ষ। রীতিমতো এটা খুব ভালো দিক, সমস্যা নাই, নিঃসন্দেহে ভালো দিক। আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান দুবাইতে হচ্ছে গোল্ডেন ভিসা পেয়েছে কিংবা কার্ড পেয়েছে, what ever that. কিন্তু মূল ঘটনাটা যেখানে যেখানে প্যাচটা লেগে গেছে, সে প্যাচটা হচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছে। ব্যাপারটা তাহলে কোন দিকে কি, কেমনে কি, বুঝতে পারছি না। তবে কি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্কটা পাকাপোক্তভাবেই লেগে আছে, নাকি কেবলমাত্র আলোচনায় থাকার জন্য শাকিব খানের নামটা বারবার ইউজ করছেন অপু বিশ্বাস, নাকি ছেলে আব্রাহাম খান জয়ের টানে শাকিব খানের সফট কর্নার কাজ করতেছে, সেই জন্য অপু বিশ্বাসকে স্বীকৃতি গোপনে গোপনে দিয়ে রেখেছে? যাই হোক, সম্পূর্ণ বিচার বিশ্লেষণ আপনাদের উপরে, সম্পূর্ণ ডিসিশন হচ্ছে আপনাদের উপরে। আমার ব্যক্তিগতভাবে মনে হলো অপু বিশ্বাস কেন শুভেচ্ছা জানালো, জানাতেই পারে, তার এক সময়ের আর্টিস্ট, তারা একসাথে অনেক কাজ করেছে, অনেক সিনেমা করেছে, অনেক কিছু করেছে, সো জানাতেই পারে। বাট এ নিয়ে কিন্তু একটা ভক্ত শ্রেণীর ওই যে তারা, ওই যে তারা, আমি আবারও বলছি, ওই যে তারা, তারা হচ্ছে রীতিমতো ট্রলিং শুরু করে দিয়েছে। কেন হচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছে, তবে কি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের পারিবারিক সম্পর্কটা কি রয়ে গেলেন নাকি কেমনে কি? এটা রীতিমতো তারা এক ধরনের ক্যালকুলেশন করার চেষ্টা করছে, এক ধরনের মানে হিসাব নিকাশ করার চেষ্টা করছে। তো সেই জন্য মানে দুয়ে দুয়ে চার মিলানোর একটা প্রচেষ্টা, দুয়ে দুয়ে চার মিলানোর একটা চিন্তা ভাবনা রয়ে গেছে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে হইতে পারে, থাকতেই পারে, যেহেতু আব্রাহাম খান জয় শাকিব খানের প্রথম সন্তান, হইতেই পারে, মিলে যেতেই পারে। আমরাও চাই তৃতীয় বিয়ের দরকার নাই, শাকিব খান যেন অ্যাটলিস্ট যে কোনো একটাকে নিয়ে, ওটাকে নিয়ে তো প্রশ্নই আসে না, অপু বিশ্বাসকে নিয়ে যাতে সুখে থাকে। এটা আমার ব্যক্তিগত মতামত, থাকতেই পারে। এখন আপনাদের কি ডিসিশন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিমত, সেটাই আমি কেবলমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাদ বাকিটা ভাই আপনাদের উপরে ডিপেন্ডেবল, আপনারা কমেন্টস করে জানাবেন আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা। সম্পূর্ণ দায়ভার আপনাদের উপরে, সম্পূর্ণ ডিসিশনটাও আপনাদের উপরে। আমরা চাই মিলে যাক, আমি ব্যক্তিগতভাবে চাই আর হানাহানি নয়, আর রেশারেশি নয়, মিলে যাক শাকিব খান অপু বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।